যে আমাকে কোন সময়ে জীবনে মনকে অতটা শক্ত করে নেওয়া দরকার যেখানে আমি জানি যে যদি আমি মনকে একটু নরম করি তাহলে এটাতে আমার ক্ষতি রয়েছে। বাবা লোকনাথ বলেন যে জীবনে যখন তোকে লাগবে যে অহংকার তোকে ধরে নিচ্ছে, ক্রোধ তোকে তোর উন্নতির পথের থেকে সরিয়ে দিচ্ছে, লালসা তোকে সত্য জানতে দিচ্ছে না, তখন আর কোনো পথ নেই রে, তোকে মনকে শক্ত করতে হবে। আর এই মনকে শক্ত মানুষ করবে কিভাবে? এই মনকে শক্ত করার জন্য এই মায়াভরা জগতে এইরকম এইরকম জিনিস রাখা রয়েছে যেটাতে যখনই যখনই তোমার মন হবে যে না, বাবার কাছে আজকেই আমি বলবো যে আজ থেকে আমি মনকে একটু দৃঢ় করলাম, যে নিশ্চয়গুলো, যে নির্ণয়গুলো, যে দৃষ্টিকোণ দিয়ে আমি দুনিয়াকে দেখতে আরম্ভ করলাম সেই দৃষ্টিকোণ দিয়ে এবার দেখব। কিন্তু অনেক ভক্তরা আছে বন্ধুরা যারা বাবার কাছে আসে, নিজের মনের চাহিদাগুলো বলে, তার জন্যে কি করতে হবে আমার বাবাও বলেন, কিন্তু সেই পথ দিয়ে চলার জন্য সে একদিন দুই দিন এই আশ্রমে আশ্রম প্রাঙ্গণে দুই দিন তিন দিন থাকে, অতদিন তক মনে বড় জোর থাকে, বাড়ি চলে যায়, ভুলে যায়। করতে কি হবে? করতে হবে যে ছোট্টবেলায় যখন আপনি প্রথমবার স্কুলে গেছিলেন, ছোট্টবেলায় যখন প্রথমবার আপনাকে একটা শিক্ষার জন্য, একটা উন্নতির পথের প্রথম ধাপকে দেওয়ার জন্য পড়াশোনাতে অক্ষর জ্ঞানের জন্য মাস্টারের কাছে নিয়ে যাওয়া হতো, স্কুলে নিয়ে যাওয়া হতো, টিউশন টিচার যদি দিয়েছেন তো তার কাছে নিয়ে যাওয়া হতো, তখন বড় শক্ত করে মা পাঠিয়ে দিত। আর তুমি এরকম করে কাঁদতে যে না যাব না, যদি যাই তো সেখানে টিচার্সরা আমাকে খেয়ে নেবে। কিন্তু সেটা তো বাস্তব নয়। মা তো জানে যে এখানে যেতে গেলে তোমার মঙ্গল হবে, বাবা তো জানে যে এখানে যেতে গেলে তোমার মঙ্গল হবে, তার জন্য মনকে শক্ত করে স্কুলে পাঠানো হয়েছিল। আর তার জন্যই আজকে তুমি অক্ষর জ্ঞান শিখেছো, এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারবে, লিখতে পারবে, আমার কথা বুঝতে পারবে। তো কি করতে হবে? মনকে শক্ত করতে হবে, মনকে মজবুত করতে হবে, মনকে সেই রকমের দৃঢ় সংকল্প করে রাখতে হবে যে যেগুলো জীবনে ঠিক সেগুলোকে বারবার করার আছে, যত বাধা আসুক করার আছে, আর যেগুলো ঠিক না যতই প্রলোভন আসুক করব না।